আসিফ মাহমুদের কারণে বিএনপির লোকজন ঘরে থাকতে পারছে না। মুখে কি বলেন, আপনার অন্তরে কি রয়েছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? উনি যত বড় নেতা হোক না কেন ফোনটা রেকর্ড করবেন, রেকর্ড করে অনলাইনে দিয়ে দিবেন। বিশ্বজিতের চেয়েও আরো করুণ নির্মমভাবে আইএমএ জাহেলিয়াতের মতো একজন মানুষকে মাথায় পাথর মেরে যখন প্রকাশ্যে দিবালোকে খুন করা হলো, এই মানুষের সম্পর্কে বিএনপির অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চমৎকার কথা বলেছেন, একটু শুনি।
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে হত্যা করছে তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো। আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন, দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না?
চমৎকার একটা কথা উনি বলেছেন, আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? চালায় সরকার, সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? এবং একই সাথে উনি বলেছেন দল থেকে তো কাউকে বলা হয় না, বাট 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 আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সাহেব কি বলছেন? উনি বলছেন মুরাদনগরে হাতে নাতে একজন চাঁদাবাজকে ধরার পরে থানার মধ্যে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হামলা চালায়। সে হামলায় ভাঙচুরে পুলিশ সহ 3 সিভিলিয়ান আহত হয় এবং এই হামলা মোকাবেলা করার জন্য স্পেশাল ফোর্সকে নিয়ে আসতে হয়েছে। অবশেষে পুলিশবাদী মামলা হয়েছে, ওনাদেরকে বলা হয়েছে কঠোর অবস্থান নেওয়ার জন্য। কঠোর অবস্থান নিয়ে ওনারা মামলা করেছেন, কিন্তু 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 কি হচ্ছে, আসিফ মাহমুদ সজীব এই উপদেষ্টার বিরুদ্ধে বিএনপির ঊর্ধ্বতন একজন নেতা প্রধান উপদেষ্টার কাছে অভিযোগ করেন যে আসিফ মাহমুদের কারণে বিএনপির লোকজন ঘরে থাকতে পারছে না, ঘর ছেড়ে পালাচ্ছে। এখন কথা হচ্ছে, আপনি বলবেন অপরাধীকে ধরতে কোনো বাধা নেই, কিন্তু যখন অপরাধীকে ধরে আনা হবে তখন কিন্তু অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যদি হামলা চালায় তাহলে বিষয়টা কেমন দাঁড়ালো? পুলিশকে আগে আরেক দলের নেতারা ফোন করতেন, এখন দেখা যাচ্ছে যে একাধিক দলের নেতাকর্মীরা পুলিশকে নিয়ন্ত্রণ করছেন। পুলিশেরও আপনার যাবতীয় রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ফেলাবেন, তারপরে বলবেন পুলিশ কেন আসামি ধরছে না, পুলিশ কেন কাজ করছে না, পুলিশকে দাস বানিয়ে বলবেন পুলিশ কেন দাস হয়েছে। এটা তো চরম ধরনের হিপোক্রেসি। আমি এস এম আকবর ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, বিষয়টা সুন্দরভাবে উঠিয়ে ধরেছেন। আমরা যদি সত্যিকার আইনের শাসন চাই, সত্যিকার অর্থে দেশের উন্নয়ন চাই, দেশের জনগণের উন্নয়ন চাই, পুলিশকে স্বাধীনতা দিয়ে দিন, পুলিশকে দাস বানিয়ে রাখবেন না। আসামি যদি কোনো দলের হয়, সেই দলের আসামিকে না ধরার জন্য প্রেশার দেয়া, এটা তো নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি জনাব তারেক জিয়া সাহেবকে বিনীত অনুরোধ করব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্ত ওনার শরীরে রয়েছে, আমার মনে হয় উনি স্ট্রংভাবে সিদ্ধান্ত নিলে এই চাঁদাবাজগুলোকে সমূলে উপড়িয়ে ফেলুন। আপনি চাইলে পারবেন। বিদেশ থেকে দ্রুত চলে আসুন, দলের হালটা ধরুন, সরজমিনে নিজেই দলটা পরিচালনা করুন। জিয়াউর রহমান সাহেব যেমন অল্প সময়ের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছিল ওনার সততা নিষ্ঠার কারণে, আপনি আশা করছি সেই সততা নিষ্ঠা ইনশাল্লাহ দেখাতে পারবেন। সকলের প্রতি বিনীত অনুরোধ, চাঁদাবাজকে ধরে আনা হলে, চাঁদাবাজ সন্ত্রাসী সে যে দলের হোক না কেন, যে গ্রুপের হোক না কেন, যে ধর্মের হোক না কেন, সে সন্ত্রাসী, সে চাঁদাবাজ, ওর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা নিন। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বিনীত দৃষ্টি আকর্ষণ করব, আপনারা আসামি ধরে আনার পরে আপনাদের কাছে যদি এই ধরনের অপরাধের জন্য কেউ যদি ফোন করে, উনি যত বড় নেতা হোক না কেন ফোনটা রেকর্ড করবেন, রেকর্ড করে অনলাইনে দিয়ে দিবেন। সেই নেতার মুখোশটা আমরা দেখতে চাই। মুখে কি বলেন, আপনার অন্তরে কি রয়েছে। সকল নেতাগুলো সাবধান। আমরা কি নিজেদের ব্যক্তিগত, দলীয়, সামাজিক, ব্যবসায়িক এই সমস্ত প্রভাব থেকে আইন শৃঙ্খলা বাহিনীকে মুক্ত রাখতে পারি না? আসুন দলমত, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে দেশের উন্নয়নে অপরাধীদের মোকাবেলায় সত্যিকার এক সোনার বাংলাদেশ বিনির্মাণ করি।